প্রায় 4 বছর পর টেস্ট সেঞ্চুরি করে খুশি সাদমান ইসলাম। 3 বছর পর টেস্ট দলে ফেরা এনামুল হক বিজয়ের ব্যাটিংও তাকে মুগ্ধ করেছে। তৃতীয় দিনে 100-র বেশি লিডের প্রত্যাশা সাদমানের, আক্ষেপ করছেন শেষ বিকেলে 3টা উইকেট বেশি হারানোয়।
চওড়া হাসিটা সাদমান ইসলামের মুখেই মানায়। সাগরিকায় সেট হয়ে অন্য ব্যাটারদের উইকেট বিলিয়ে দেয়ার দিনে ব্যাট হাতে সাদমানের অনবদ্য সেঞ্চুরি। এই সেঞ্চুরিটা বাহাতি এই ওপেনারের জন্য বিশেষই হওয়ার কথা। ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি করতে সাদমানকে যে অপেক্ষা করতে হয়েছে প্রায় 4 বছর। 181 বলে 16 4 1 ছক্কায় সাদমানের ব্যাটে 120। প্রথমে বিজয়, পরে জুটি গড়েছেন মুমিনুল হকের সাথে। একটা বিষয় আলাদা করে নজর কেড়েছে, অন্য সময় বাজে বল কাজে লাগাতে খুব একটা না পারলেও এই ইনিংসে এই জায়গায় সাদমানের উন্নতি চোখে পড়ার মতো।
অবশ্যই তো মানে রানের জন্যই তো খেলাটা, আমার সবসময় ইচ্ছা থাকে বড় রান করার। তো এখানেও ইচ্ছা ছিল যাতে চান্স আসে তো বড় একটা স্কোর করার। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি যতটুকু মানে আমি টিমের জন্য দিতে পারি, তো আলহামদুলিল্লাহ।
33 ইনিংস আর আড়াইটা বছর ব্যর্থতার জালে বন্দী ছিলেন বাংলাদেশি ওপেনাররা। 33টা ইনিংস কোনো সেঞ্চুরি পার্টনারশিপ বাংলাদেশের দুই ওপেনারের কাছ থেকে আসেনি। সবশেষ এই চট্টগ্রামেই 2022-এ ইন্ডিয়ার এগেনস্টে সেঞ্চুরি পার্টনারশিপ করেছিলেন শান্ত এবং জাকির। এই জিম্বাবুয়ের এগেনস্টে সে জাকির নেই, জাকিরের জায়গায় যিনি সুযোগ পেয়েছেন সেই এনামুল হক বিজয় এবং সাদমান ইসলাম সেঞ্চুরি পার্টনারশিপ করলেন।
না, তা তো অবশ্যই উনি অনেক এক্সপেরিয়েন্স, অনেক সিনিয়র প্লেয়ার। ওনার মানে আমাদের তো দেখছি উনি সবসময় রান করে থাকেন। তো অবশ্যই আজকে যেরকম স্টার্টটা করেছিল খুব ভালো ভালো দিকে ছিল, ভালো লাগতেছিল। আনফর্চুনেট উনি আউট হয়ে যায়। তো ইনশাল্লাহ নেক্সট ইনিংস বা সামনে আরও খেলা আছে, অবশ্যই ভালো লাগবে।
সাদমানের জন্যই সেঞ্চুরি করা কঠিন, কারণ খুব বেশি ম্যাচ তার পক্ষে খেলা সম্ভব হয় না। তিনি বিপিএলে সুযোগ পান না, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেন, এনসিএল খেলেন। মজার ব্যাপার, সেই দুটো ফরম্যাট যখন খেলা হয় তখন বাংলাদেশের কোনো না কোনো টেস্ট সিরিজ থাকে।
লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি, তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে, তো সামনে বিসিএলও আছে। তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল, তো অবশ্যই এখন এটা জিনিসটা কাভার হয়ে গেছে, যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে।
তৃতীয় দিন থেকে উইকেটে স্পিন ধরতে পারে বলে মনে করেন সাদমান। আপাতত তাদের লক্ষ্য 64 রানের লিডকে 100-র বেশিতে নেয়া। সাদমানের মতে শেষ বেলায় বাংলাদেশ 3টা উইকেট বেশি হারিয়েছে, না হলে সূর্যাস্তের বেলায় টাইগারদের হাসিটা সকালের মতোই চওড়া থাকত। Afnan Piyal, Jamuna sports, Chattogram.